এইচএসসি দুই হাজার পঁচিশের ফলাফল আগামী উনিশ অক্টোবর রবিবার প্রকাশ করা হবে। এই সম্পর্কে কিছু পোস্ট বিভিন্ন ফেসবুকে ঘোরাফেরা করছে এবং তোমরা সবাই আমাকে প্রশ্ন করতেছো যে এটা আসলেই সত্য নিউজ কিনা। আজকের ভিডিওতে এটাই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো এবং জানাবো যে আসলে এইচএসসি তোমাদের ফলাফল কবে প্রকাশ করা হবে, অ্যাকুরেট ডেট। যেমন দৈনিক ইত্তেফাককে দিয়ে এরকম একটি পোস্টও কিন্তু ফেসবুকে ব্যাপক পরিমাণে বিভিন্ন গ্রুপে ভাইরাল হচ্ছে এবং বলা হচ্ছে যে এইচএসসির ফল প্রকাশ হতে পারে উনিশ অক্টোবর। এটা নিয়ে ব্যাপক কন্ট্রোভার্সি কিন্তু চলতেছে। আসলে এটা এটা কতটুকু সত্য সেটা আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। চাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখো। এরকম একটি বাংলাদেশ শিক্ষা সংবাদ নিয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আলোকে এরকম একটি নোটিশ দিয়ে তারা বিভিন্ন গ্রুপে হচ্ছে বিভিন্ন জন তোমাদের শিক্ষার্থীদের মধ্যেই এটা প্রচার করছে। তো আগে আমরা একটু নোটিশটা দেখি এটার মধ্যে কি লেখা আছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, লেখা আছে যে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ, উনিশ তারিখে এইচএসসি পরীক্ষার দুই হাজার পঁচিশের ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠানে প্রকাশ করা হবে। এরকম একটি নোটিশ কিন্তু দেয়া আছে এবং ওয়েবসাইট থেকে দেখে নেওয়ার কথাও বলা আছে এবং এখানে কিন্তু সাইনও দেয়া আছে, ঠিক আছে। বাংলাদেশ এবং শিক্ষা বোর্ডের মহাসচিব যিনি রয়েছেন তার সাইন এখানে দেওয়া আছে। আসলে সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে ভুল, ঠিক আছে। এরকম কোনো নিউজ এখনো প্রকাশিত হয়নি, এটা ভুয়া একটা নিউজ। এরকম সাইন নকল করে হচ্ছে এরকমটা ফেসবুকে ছড়িয়ে বিভ্রান্ত করা হচ্ছে। তোমরা এটা নিয়ে কোনো রকম বিভ্রান্ত বা কোনো রকম কিছু হওয়ার কোনো দরকার নেই। এটা সম্পূর্ণ ভুল এবং ভুয়া একটি নিউজ। উনিশ অক্টোবর তোমাদের কোনো ফলাফল দেওয়া হবে না। যদি দেওয়া হতো তাহলে এটা অনেক আগেই হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেওয়া হতো। তো রেজাল্ট কত তারিখে প্রকাশ করা হবে এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দিই। সব শিক্ষা বোর্ডে একে একে রেজাল্ট প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিবে। শিক্ষা মন্ত্রণালয় এইচএসসি পরীক্ষা কমিটির নিকট রেজাল্ট প্রকাশের তিনটা তারিখ দিবে। শিক্ষা উপদেষ্টা ওই তিনটা তারিখ থেকে যে কোনো একটা তারিখ সিলেক্ট করে হচ্ছে চূড়ান্ত রেজাল্ট প্রকাশের যে তারিখটা সেটা হচ্ছে উপস্থাপন করবে এবং আমাদের মাঝে জানিয়ে দিবে। যেরকমটা বিগত বছরগুলোতে হয়ে আসছিল সেরকমটাও এবারে কিন্তু হবে। বিগত বছরগুলোতে যেভাবে ফলাফল তৈরি করা হতো এভাবে কিন্তু সেমভাবেই হবে। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।